হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি আজ একটি সাধারণ রেসিপি নিয়ে এসেছি, যেটা হলো বরবটি ভাপা। এই ভাপাটা কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই পোস্ত দিয়ে করি, আমি আজকে সাদা তিল দিয়ে করেছি। জানি না কজনে খেয়েছে এরকম। আমি বরবটিটাকে ভালো করে গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি, কেননা কাটার পরে ধুলে বরবটির ভিতরে জল ঢুকে যাবে, তাই আমি ধুয়ে তবেই সুন্দর করে কেটে নিয়েছি। তো বরবটি আমার কাটা হয়ে গেছে। দেখো একটা বরবটি কালো রয়েছে, হ্যাঁ ফেলে দিলাম। তো যাই হোক, বরবটি নিয়েছি আর নিয়েছি আমি সাদা তিল, এই যে 150 গ্রামও হবে না, একটু কম হবে। বেশ খানিকটা কাঁচা লঙ্কা, মানে 7-8টা কাঁচা লঙ্কা, কালো জিরে, আর নিয়েছি 2 পিস বাতাসা। আমি চিনি ইউজ করব না। তো একটা তেজপাতাও নিয়েছি। আমি শুকনো খোলাতে তিলটাকে হালকা করে একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। তো আমার তিলটা ভাজা হয়ে গেছে, এবার তিলটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবারে ওটাকে আমি ঠান্ডা হতে না হলেও হবে, আমি যেহেতু শিলনোড়াতেই করব। তো তিলটা আমি নামিয়ে নিলাম। এবার কড়াতে আমি দিয়ে দেব খানিকটা সাদা তেল। আমি আজকে সাদা তেল দিয়েই করছি। আমি এটা যদি সর্ষে তেল দিয়ে করতাম আরও বেশি ভালো হতো, তো আজকে আমি সাদা তেল দিয়েই করব। তো যাই হোক, আমি এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিলাম একটা তেজপাতার অর্ধেক। এবার এখান থেকে খানিকটা ফোড়ন আমি আলাদা একটা বাটিতে তুলে রেখেছি। এবার ওই কড়াতেই দিয়ে দিলাম বরবটি। বরবটি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেব এবারে জল। খুব বেশি জল দেব না, অল্প দেব, কারণ এটা জাস্ট সিদ্ধ হওয়া নিয়ে কথা। এটা অল্প আছে, আমি এটাকে ভাপাতে দেব। জলটা দিয়ে এবার আমি এটাকে ঢেকে দেব। বেশ, এবারে সিদ্ধ হতে থাক আস্তে আস্তে। তো এরকম কজনে করেছো আমি জানি না, তো এরকম করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তো আমি তিলের সঙ্গে কাঁচা লঙ্কাগুলো বেটে নেব। এদিকে ঢাকনা খুলে আমি নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে প্রায় সিদ্ধ হয়ে এসেছে। দেখো জলটা অনেকটাই টেনে গেছে। মোটামুটি 90% সিদ্ধ হলে তখন আমি এই ফোড়নের মধ্যে ওই তিল বাটা আর লঙ্কা বাটাটা মিলিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এই মশলাটা আমি বরবটির মধ্যে দিয়ে দেব।
এভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। আমি আজকে নতুন করছি এটা তা নয়, আমি আগে অনেকবার করেছি, আমাদের সব বাড়ির সবাই ভীষণ এটা পছন্দ করে, তাই তোমাদের সাথে আজকে একটা শেয়ার করলাম। যাই হোক, তো এবারে এই মশলাটা আমি দিয়ে দেবো বরবটির মধ্যে। বরবটি প্রায় জলটা টেনে এসেছে দেখো। দিয়ে দিলাম সঙ্গে সেই বাতাসা দুটো। আমি চিনি তেমন ইউজ করছি না, এটা গুড়ের বাতাসা দিয়ে চিনি দিলেই দিতে পারতাম, কিন্তু দিলাম না, কারণ চিনিটা খুব একটা পছন্দ করে না আমাদের বাড়িতে, মানে সবজির মধ্যে দেয়া। তো যাই হোক, বাতাসাটা দিয়ে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিলাম তাড়াতাড়ি করে, তাহলে মিষ্টিটা সব জায়গায় মিলিয়ে যাবে। এবারে আর একটু নেড়ে দেখো প্রায় জলটা মানে কমে এসেছে। এবারে আমি দিয়ে দেবো এই মশলাটা। মশলাটা দিয়ে দেখো সাদা তেল আর সাদা তিল বাটা, তাই সবই সাদা সাদা লাগছে। তো বরবটির গায়ে বেশ মশলাটা দেখবে একদম মাখো মাখো হয়ে যাবে। জলটা টেনে যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন বরবটির গাগুলো বেশ মশলা মাখানো হবে, ভীষণ ভালো দেখতেও হবে। যাই হোক, প্রায় হয়ে এসেছে, জলটা প্রায় টেনে এসেছে, আর একটুখানি হলেই আমার বরবটি ভাপাটা হয়ে যাবে। তো নুন ঝাল মিষ্টি মোটামুটি সবই আন্দাজ করে দিয়েছি। তো প্রায় শেষের দিকে হয়ে এসছে। তো সত্যি বলছি, এরকম করে খেয়ে দেখো। দেখো এটা তেলে ঝালে, এটাতে একটু মিষ্টি হতে হবে আর একটু ঝাল ঝালও হতে হবে। যে কোনো মুখরোচক খাবার, তাতে তোমার একটু তেল ঝাল একটু হালকা মিষ্টি চাই, তা না হলে ঠিক স্বাদটা জমে না। যাই হোক, আমার প্রায় শেষের দিকে হয়ে এসছে। বরবটির গায়ে মশলাও বেশ লেগে লেগে রয়েছে, বেশ ভাত মাখালে সত্যি ভীষণ ভালো হবে, জমে যাবে। তো হয়ে গেছে আমার ফাইনালি রান্নাটা, আমি প্লেটে তুলে নিয়েছি। তো আমার এই রান্নাটা কার কার ভালো লাগে বা লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।